আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে 5টা গাজর দিয়ে কতটুক জুস হবে। ঠিক আছে গাইস, আমি আজকে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গাজর নিয়ে নিলাম। আমি এখন জুস বানাবো। আমি একটা গাজরকে 4 পিস করব। ঠিক আছে গাইস, এইভাবে করে 5টা গাজরকে আমি 20 পিস করে নেব। ছোট ছোট করে 20 পিস করে নিলাম। এখানে আমার গাজরগুলো কমপ্লিট। সো গাইস, আমি এখানে যে গাজরগুলো পিস পিস করে নিয়েছি, দেখতে পারেন সুন্দর করে সবগুলো এক একটা পিস করে নিয়েছি। আমি 5টা গাজরকে আমি 20 পিস করেছি। একটা গাজরকে 4-4 পিস করে কেটে নিয়েছি। আমি আলতো করে একটা গাজরকে এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কারণ ব্লেন্ডারে আসবে না, এই জন্য সাইজ করে নিয়েছি আগের থেকে। চলুন এখন আমি দেখাবো জুসটা কীভাবে আমরা বানাই ব্লেন্ডার মেরে। বিসমিল্লাহির রহমানির রহিম, আমি ঢেলে দিলাম। ঠিক আছে গাইস, সো গাইস ফাইনালি আমার ক্যারেট জুসটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আর ওই দিন আমি আইসক্রিম বানিয়েছিলাম, আইসক্রিমটা খুব সুন্দর বসছে। এখন আমি অনেকক্ষণ আগের থেকে বের করে রেখেছি। এখন আমি একটা গরম বলে আমি হালকা করে আইসক্রিমটা অ্যাড করে নেব। আইসক্রিমের মধ্যে দেওয়া ছিল mango, milk and coconut powder mix করা ছিল। তো গাইস আমি এখানে এটাকে সার্ভে খাওয়ার জন্য খুব একটু হালকা করে ঠান্ডা হয়ে গেল। আইস কিউব দিতে হবে না, আইসের জায়গায় আমি আইসক্রিমটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আইসক্রিমটা খুব খুব সুন্দর একটা স্লো, ফ্লেভারটা খুব ভালো। আর আমি আপনাদেরকে বলি 5টা গাজর দিয়ে আমার কতটা জুস হলো। আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। এই যে মূলত আমার গ্লাসটা অনেক বড়, তাই এই গ্লাসটা দিয়ে 2 গ্লাস জুস হবে। সো গাইস দেখেন, আপনারা যদি বাইরে থেকে ক্যারেট জুস, গাজরের জুসটা ফ্রেশ খেতে যান, তাহলে বাচ্চাদেরকে একটা গাজরের জুস ম্যাক্সিমাম 50 থেকে 60 টাকা রাখবে। তবে এটা ফ্রেশ পাবেন না, এটা প্যাকেটের মধ্যে কবে বানিয়েছে, কী করেছে, এটা আমাদের কালার এড করেছে কিনা তা কেউ জানবেন না। তবে আমি মনে করি বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট যে ব্লেন্ডার দিয়ে রুমে গড়ে উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন। আর আপনারা যদি সুগার অ্যাড করতে হয়, গাজরের সুগার কখনো অ্যাড করতে হয় না, তবে আমি ঠান্ডার জন্য আইসক্রিমটা অ্যাড করেছি। সো গাইস আপনার যদি অবশ্যই ভালো লাগে <coughs> জুসটা। অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you so much. আর দেখুন, গাজরের জুসটা অসাধারণ একটা স্বাদ। আর ফ্রেশ গাজরের জুস তো মানে অন্যরকম, একদম সুস্বাদু, খুব সুন্দর।